তার অকালে চলে যাওয়াকে আজও বাংলা সিনেমার অনুরাগীরা মন থেকে মেনে নিতে পারেন না। মনে হয় আজ যদি তিনি বেঁচে থাকতেন বাংলা সিনেমাকে আরও কিছু দিয়ে যেতে পারতেন। তিনি অভিনেত্রী মহুয়া রায়চৌধুরী। অদ্ভুত সুন্দর মিষ্টি মুখ, পান পাতার মতো মুখে বড় বড় চোখ। আজও তার অভিনীত সিনেমা দেখতে বসে অনেকের চোখে জল এসে যায়, বুকটা হু হু করে ওঠে তার অকাল মৃত্যুর কথা মনে পড়ে। ফুটবল অন্তপ্রাণ, কট্টর ইস্টবেঙ্গল সমর্থক। মুখে বলতেন ইস্টবেঙ্গল হেরে গেলে বুকের ভেতর খুব কষ্ট হয়। এমন একটা সময় গিয়েছে যখন কলকাতার সব সিনেমা হলে মহুয়া রায়চৌধুরীর ছবি হৈ হৈ করে চলছে। উত্তম কুমার থেকে অনুপ কুমার, দীপঙ্কর দে, সন্তু মুখোপাধ্যায়, সমিত ভঞ্জ, তাপস পাল, রঞ্জিত মল্লিক, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় স্বমহিমায় এদের সবার সাথে অভিনয় করেছেন মহুয়া রায়চৌধুরী। উপহার দিয়েছেন একের পর এক বক্স অফিস সফল ছবি। শ্রীমান পৃথ্বীরাজ, দাদার কীর্তি, আজকাল পরশুর গল্প এবং আদমি আর অওরাতের মতো ছবিতে তিনি অবিস্মরণীয়। তরুণ মজুমদারের শ্রীমান পৃথ্বীরাজে অসাধারণ অভিনয় করে মহুয়া রায়চৌধুরী বুঝিয়ে দিয়েছিলেন তিনি লম্বা রেশের ঘোড়া। উনিশশো তিয়াত্তর সালের ছবি শ্রীমান পৃথ্বীরাজ ঝড় তোলে বক্স অফিসে। একজন আনকোরা শিল্পী ছবিতে সখী ভাবনা কাহারে বলে গানে কি চমৎকার লিপ দিলেন, সুন্দর এক্সপ্রেশন চোখে মুখে। ছোটবেলায় কোনো গান শুনলে ছোট্ট মহুয়ার পা দুটো ছন্দিত হয়ে উঠত। অবশ্য মহুয়া রায়চৌধুরী বলে আমরা যে অভিনেত্রীকে চিনি তার আসল নাম শিপ্রা। বিভিন্ন ফাংশনে নাচতেন সোনালি নাম দিয়ে। একবার ফাংশনের নাচ দেখে সোনালিকে খুব পছন্দ হয় অভিনেতা সুখেন দাসের। তিনি তখন নয়া মিছিল নামে একটা ছবির জন্য নায়িকা খুঁজছিলেন। মহুয়াকে ফাংশনে দেখে ভালো লাগে, তারপর বাবার কাছে সোনালিকে নায়িকা হবার প্রস্তাব দেওয়া হলো। মহুয়ার বাবা নীলাঞ্জন রায়চৌধুরী, তিনি নিজেও ছিলেন নৃত্যশিল্পী। ছায়াছবি দুনিয়ায় নিজে কিছু করতে না পারার ব্যর্থতা মেয়ের মধ্য দিয়ে পূর্ণ করতে চেয়েছিলেন নীলাঞ্জনবাবু। বুঝেছিলেন ছায়াছবিতে মেয়ের আগামী দিন উজ্জ্বল। সুখেন দাসের প্রস্তাবে বাবা রাজি হলেও ছবির পরিচালক পীযূষ গাঙ্গুলির পছন্দ হলো না। সুখেন দাসকে তিনি বলে দিলেন ওকে দিয়ে চলবে না, এত রোগা, তাছাড়া নায়িকার চেহারায় তিনি যে ব্যক্তিত্ব চাইছেন সেটা মহুয়ার মধ্যে নেই। পরিচালকের কাছে প্রত্যাখ্যাত হয়ে খুব হতাশ হয়ে পড়েছিলেন মহুয়া দেবী ও তার সঙ্গে আসা পরিবারের লোকজন। নিজেদের এক প্রকার অপমানিত বোধ করছিলেন।
বলা বাহুল্য, নয়া মিছিল ছবিটা ফ্লপ করে। ওদিকে তরুণ মজুমদারের শ্রীমান পৃথ্বীরাজ ছবিতে মহুয়া রায়চৌধুরীর অসামান্য অভিনয়ে চারিদিকে তার খুব প্রশংসা হচ্ছে। তখন সুখেন দাসের নিজের হাত পা কামড়াতে ইচ্ছে করছিল। তরুণ মজুমদারের ছবির কাজ করতে করতে মহুয়া পেয়ে গিয়েছিলেন আর একটি বড় ছবি, যে যেখানে দাঁড়িয়ে কাজ। সুযোগ দিয়েছিলেন সরোজ দে, যিনি ফিল্ম ইন্ডাস্ট্রিতে কালুবাবু নামে পরিচিত। আদপে কালুবাবু প্রতিভা চিনতেন শুধু নয়, নতুনদের সুযোগ দিতে খুব সাহসী একজন পরিচালক ছিলেন তিনি। কালুবাবু ছবির চরিত্রের জন্য একটু সপ্রতিভ কম বয়সের অভিনেত্রীর খোঁজ করছিলেন। কালুবাবু জিজ্ঞেস করেছিলেন, তুমি সাইকেল চড়তে পারো? উত্তর হ্যাঁ দেওয়ার পর দ্বিতীয় প্রশ্ন, তুমি গাছে উঠতে পারো? এবারও উত্তর হ্যাঁ। এমন একটা সময় গিয়েছে যখন কলকাতার সব সিনেমা হলে মহুয়া রায়চৌধুরীর ছবি চলছে। তবে সবচেয়ে বিস্ময়ের, মহুয়া দর্শকদের বিরক্তির কারণ হয়ে ওঠেননি কোনো ছবিতে, বরং দর্শকরা চিরকাল তাকে স্নেহের চোখেই দেখেছেন, তার মুখের নির্মল হাসি উপভোগ করেছেন, তার অভিনয়ের ত্রুটি বিচ্যুতি চিরকাল ক্ষমার চোখেই দেখেছেন আপামর দর্শকরা। এসবের মাঝেই বেঙ্গল ফিল্ম জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সম্মানজনক বিএফজেজে পুরস্কার পেয়েছেন। তপন সিনহার পরিচালনায় আদমি আর আওরাতের ছবিতে তার অভিনয় পুরস্কৃত হয়েছিল দামাস্কাস আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে। তবে তখন তিনি অনেক দূরে, সব ধরাছোঁয়ার বাইরে। পুরস্কারের আগে বসেছিল মরণোত্তর বিশেষণ। চিত্র সমালোচকরা বলেন, মহুয়া দেবী ছবি নির্বাচনের বিষয়ে আরেকটু সচেতন হতে পারতেন। অনেক ছবি আছে যেখানে অভিনেত্রী মহুয়া রায়চৌধুরী কোনো ছাপ ফেলতে পারেননি। তার অর্থ এই নয় তার অভিনয়ে সৃষ্টিশীলতা ছিল না বা তার অভিনয় প্রতিভার জোর ছিল না। তবে সব বিতর্ক চাপা পড়ে তার অকাল প্রয়াণে। এরকম একজন অভিনেত্রীকে আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই শ্রদ্ধাঞ্জলি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। এছাড়া এরকম আরও ভিডিও পেতে এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যেতে সাবস্ক্রাইব করুন কিছু কথা ইউটিউব চ্যানেল।